সরকারি কর্মচারী ও পেনশনভোগীদের জন্য একটি দারুণ খবর আসছে। শীঘ্রই মহার্ঘ ভাতা আরও তিন শতাংশ বাড়ানো হতে পারে, যা বর্তমানে পঞ্চান্ন শতাংশ রয়েছে। নতুন হার কার্যকর হবে পয়লা জুলাই দু হাজার পঁচিশ থেকে। সবচেয়ে বড় সুখবর হলো, জুলাই, আগস্ট ও সেপ্টেম্বর মাসের বকেয়া টাকা দীপাবলির আগেই অক্টোবরের বেতনের সঙ্গে মিটিয়ে দেওয়া হতে পারে। প্রতি বছর দুবার ডিএ ঘোষণা করা হয়, জানুয়ারি থেকে জুন এবং জুলাই থেকে ডিসেম্বর, এই দুই পর্বে। শিল্প শ্রমিকদের ভোক্তা মূল্যসূচক সিপিআই আইডাব্লিউ অনুযায়ী বারো মাসের গড় হিসাব করে এই হার নির্ধারণ করা হয়। সপ্তম পে কমিশনের ফর্মুলা মেনে এই বৃদ্ধি নির্ধারিত হয়। সর্বশেষ তথ্য অনুযায়ী জুলাই থেকে জুন সময়ের গড় ধরলে ডিএ আটান্ন দশমিক দুই শতাংশ হতে পারে। নিয়ম অনুযায়ী দশমিক বাদ দিয়ে নতুন হার আটান্ন শতাংশ কার্যকর হবে। যদি কোনো কর্মচারীর মূল বেতন পঞ্চাশ হাজার টাকা হয়, তাহলে বর্তমানে পঞ্চান্ন শতাংশ ডিএতে তিনি সাতাশ হাজার পাঁচশো টাকা পান। নতুন আটান্ন শতাংশ ডিএ কার্যকর হলে সেটি বেড়ে হবে উনতিরিশ হাজার টাকা, অর্থাৎ প্রতি মাসে তার আয় প্রায় দেড় হাজার টাকা বাড়বে। পেনশনভোগীদের ক্ষেত্রেও একই অনুপাতে টাকা বাড়বে। এই বৃদ্ধি কোটি কোটি কর্মী ও পেনশনভোগীর জীবনে কিছুটা হলেও স্বস্তি আনবে। আগে জানুয়ারি মাসে ডিএ তিপ্পান্ন শতাংশ থেকে পঞ্চান্ন শতাংশ করা হয়েছিল। এবারও অর্থমন্ত্রের পক্ষ থেকে অফিসিয়াল নোটিশ প্রকাশিত হলেই এই বৃদ্ধি কার্যকর হবে। অনেকে মনে করছেন দীপাবলির আগেই এই বিষয়ে চূড়ান্ত ঘোষণা আসতে পারে। তবে কেন্দ্রীয় কর্মীদের জন্য এই ঘোষণা হলেও রাজ্যের কর্মচারীদের ক্ষেত্রে এখনও কোনো বৃদ্ধি ঘোষণা হয়নি, কারণ এই বিষয়ে সুপ্রিম কোর্টে মামলার চূড়ান্ত রায়ের অপেক্ষা করা হচ্ছে।